Mizanur Rahman Azhari হুজুরের জন্য অনেক কষ্ট লাগে, হয়তোবা উনি আর দেশে থাকতে পারবে না ভাই।
Mizanur Rahman Azhari BNP র বিপক্ষে এত সাহস সে কোথায় পায়? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন। মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন, আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান।
এই সকল কথাকে কেন্দ্র করে আজহারি হুজুর আবার কি বলছে সেটা একটু শুনে দেখুন।
আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না।
আজহারি হুজুরের মুখ থেকে সকল কথাগুলো শোনার পর আপনারা হয়তো একটা জিনিস বুঝতে পেরেছেন। আজহারি হুজুর এখানে একটা কথা বোঝানোর চেষ্টা করেছিল, যখন শেখ হাসিনা সরকার ছিল তখন নাকি আপনাদের বাক স্বাধীনতা ছিল না, মানে আপনারা কোনো ধরনের কথাই বলতে পারেন নাই। তাহলে এখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত যদি আপনারা বাক স্বাধীনতা না পান, দুই লাইন কথা বলতে না পারেন, তাহলে কিভাবে হবে? আজকে এখানে বসে যদি আমরা কোনো দলের বিপক্ষে পক্ষে কথা বলতে না পারি তাহলে কিভাবে বাক স্বাধীনতাটাকে পেলাম? জাস্ট এই ধরনের কথাগুলোই তিনি বলার চেষ্টা করেছে। অন্যদিকে BNP রও কিন্তু কিছু সকল কথাগুলো তার খারাপ লেগেছে যে এক দল খেয়ে গিয়েছে, এখন আরেক দল খাবে। এখন যে যার নামে যেটা বলুক না কেন ভাই, সবার এখন মিলেমিশে থাকতে হবে, নতুন কিছু দেখাতে হবে জনগণকে। সেটা যদি না করে এখনো দলে দলে বিভক্ত হয়ে থাকেন তাহলে নির্বাচন হওয়ার আগেই তো দলগুলো ভেঙে যাচ্ছে। মানুষ কাকে ভোট দিবে এটা কিন্তু সাধারণ জনগণ এখন চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাবে। ধরেন BNP কে অনেক মানুষ ভালোবাসে, আবার আজহারি হুজুরকে অনেক মানুষ ভালোবাসে। এখন আজহারি হুজুরের বিপক্ষে কথা বলে ওই সকল মানুষগুলো BNP কে পছন্দ করবে না, আবার যদি BNP র বিপক্ষে কথা বলে তাহলে আজহারি হুজুরকে পছন্দ করবে। দরকার কি আপনারা ভাই সবাই মিলেমিশে থাকেন, সবাই নতুন কিছু উপহার দেন জনগণের জন্য, ভালো কিছু করুন দেশের জন্য। যেহেতু এক সরকার চলে গিয়েছে, আরেক সরকার আসুক, সে দেশটাকে সুন্দরভাবে চালাক, যাতে করে জনগণ অন্ততপক্ষে বাক স্বাধীনতাটাকে পায়। আপনি যেই দলের নেতাই হন না কেন, আপনার কোনো কর্মকাণ্ড আমার ভালো লাগে না, আমি সেটা বলবো, সে বলার স্বাধীনতাটা আমাকে দেন। যদি সেটাও না দেন তাহলে আর ভাই আমরা কিভাবে কথা বলবো? তাহলে তো বাংলাদেশের সকল সাংবাদিক টিভি চ্যানেলগুলো আবারও কারো আন্ডারে নিয়ন্ত্রিত হতে পারে। আমরা চাই প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা সাংবাদিক যেন বাক স্বাধীনতা পায় এবং তারা মুখ খুলে কথা বলতে পারে।